আপনি কি চিন্তা করছেন ইনজেকশন নিয়ে বডি তৈরি করবেন দ্রুতভাবে? তো বন্ধুরা, আপনি কি জানেন ইনজেকশন নিয়ে বডি তৈরি করলে কি সমস্যা হয়? তো এই ভিডিওতে বলতে চলেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো বন্ধুরা দেখেন, আমাদের বহির্বিশ্বে এবং আমাদের দেশেও অনেক বডি বিল্ডাররা আছে যারা কিন্তু ইনজেকশনের দ্বারাই অনেক বিশাল সুঠাম দেহের অধিকারী হয়েছে, কিন্তু তাদের পরিণতি কিন্তু লাস্টে অনেক খারাপ হয়েছে। এটা কি জানেন? দেখেন, ইনজেকশন নিয়ে বডি দ্রুত করা সম্ভব, এটা সত্য, কিন্তু সেই বডিটা কতদূর লংজিভিটি হবে এটা কিন্তু বলা যাবে না। আমাদের ন্যাচারালভাবে যে বডিগুলো হয় সে বডি কিন্তু অনেক লংজিভিটি হয় এবং সেই বডিগুলো নষ্ট হয় না। আর দেখেন, যারা বহির্বিশ্বে অনেক বড় বড় বডি বিল্ডাররা আছে তাদের বডি কিন্তু খুব বড় সড়ো দেহের হয়, কিন্তু তাদের কিন্তু শরীরে অনেক সাইড ইফেক্ট থাকে, যার কারণে এই দুনিয়াতে বেশি দিন তারা থাকতে পারে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন বডি বিল্ডার ইনজেকশন নিয়ে বডি তৈরি করেছে। দেখেন তার অবস্থাটা কি, সমস্ত জায়গায় ফুলে গেছে। তো এর সাইড ইফেক্ট কিন্তু সে নিজেই টের পাচ্ছে। এখন কিন্তু সে মানুষের ভিতরে চলতে ফিরতে অনেক খাবার খেতে অনেক সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা কি চান এই ধরনের বডি তৈরি করতে, নাকি সঠিকভাবে পারফর্ম করে সঠিকভাবে কষ্ট করে ন্যাচারাল বডি তৈরি করতে? এবার প্রশ্ন থাকতে পারে, ইনজেকশন ছাড়া কি বডি তৈরি হয় না? দেখেন, ইনজেকশন ছাড়া কিন্তু বডি তৈরি হয় এবং অনেক ভালো বডি হয়। সেটা আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আর আপনি যদি ন্যাচারালভাবে বডি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে ডিসিপ্লিন মেনে চলতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, প্রতিদিন নিয়ম মেপে ঘুমাতে হবে, নিয়ম মেপে খেতে হবে, নিয়ম মেপে ওয়ার্কআউট করতে হবে। তারপরে দেখবেন ইনজেকশন ছাড়াও কিন্তু আপনার যে বডিটা হবে সে বডিটা কিন্তু দেখার মতো, আপনি অবাক হয়ে যাবেন। আর কখনো ভুলেও চিন্তা করবেন না যে ইনজেকশন নিয়ে আপনি বডি তৈরি করবেন এবং মানুষকে দেখাবেন। হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য বডি তৈরি করবেন না, আপনি নিজেকে সুস্থ রাখার জন্য বডি তৈরি করবেন। তারপরে দেখবেন যে আপনার বডি হয় কিনা। বডি তৈরি করা একটা সাধনা। আমরা কি করি, অল্পদিন ব্যায়াম করে অমনি বাদ দিয়ে দিই। এটাই হচ্ছে সবথেকে বড় ভুল, যার কারণে কিন্তু আমাদের বডিটা বাড়ে না, বডিটা গ্রোথ থেমে যায়। আর দেখেন, যারা এই ধরনের ধৈর্য সহ্য নাই, যাদের ভিতর ধৈর্য নাই, খুব দ্রুত বডি বানাতে চায়, তাদের অবস্থাটা দেখুন। ইনজেকশন নিয়েই বডি তৈরি করে ফেলেছে, তাদের অবস্থাটা একবার দেখুন, এরা পাগল নাকি অন্য কিছু আমি বুঝতে পারছি না। আমাদের দেশে এবং দেশের বাইরে ইন্ডিয়াতেও কিন্তু অনেক ভালো ভালো ন্যাচারাল বডি বিল্ডাররা আছে, যাদের বডিটা কিন্তু অনেক ভালো এবং মাস্কিউলার বডি। তারা কিন্তু শাকসবজি এবং ন্যাচারাল খাবার খেয়েই বডি তৈরি করেছে। তাদের যদি বডি হতে পারে তাহলে আপনি ন্যাচারালভাবে মাছ মাংস খেয়ে ইনজেকশন ছাড়া কেন বডি তৈরি করতে পারবেন না? 100% পারবেন, আমি আপনার ভাই বলছি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।